তুমি সবেতে আছো, শুধু ভাগ্যে নেই আমার। রাধার নূপুর পথের ধুলা তাই তুমি সবেতে আছো। সচ কহো তেরে নাম পে।
হ্যালো গাইস, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর এই দেখো সকালবেলা কারা চলে এসেছে। তো এখানে দুটো কাক চলে এসেছে, তো যাদের নাম আমি কাকন আর নাকন দিয়েছি। দেন ওদেরকে আমি একটু দেখলেই পাঁচিলের মধ্যে রুটি দিয়ে এসেছি। আর এখানে বাবা করেছিল চিকেন কষা, তো চিকেন কষা দিয়ে আমি এখানে একটু রুটি খেয়ে নেবো। আর আমার এরকম রুটিটা একটু পোড়া পোড়াই ভালো লাগে। তো তারপর খাওয়া দাওয়া এখানে মানে সকালে টিফিন কমপ্লিট। তারপর একদম তোমাদের সাথে শেয়ার করলাম লাঞ্চে স্নান টান করে এসে আমি লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো আজকে লাঞ্চে ছিল চিকেন আর ফ্রায়েড রাইস। তো চলো ফটাফট এখানে খেয়ে নেওয়া যাক। আর তোমরা জানিও কমেন্টে অবশ্যই যে কার কার চিকেন আর ফ্রায়েড রাইস খেতে ভালো লাগে। মানে অনেকে তো বিরিয়ানি লাভার আর অনেকে ফ্রায়েড রাইস লাভার। তো আমার দুটোই ভালো লাগে, অবশ্য বিরিয়ানিটা একটু বেশি ভালো লাগে। আর কদিন দেখছি যে ফ্রায়েড রাইসটাও বেশ ভালো লাগছে। তো এখানে চট জলদি খেয়ে নিই। তারপর আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব ডেলি ব্লগ। অনেকদিন তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করিনি, তার কারণ একটু প্রবলেমের মধ্যে ছিলাম, কারণ আমার মায়ের একটা বড় অপারেশন হয়েছে। তো সেই জন্যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি কদিন দিয়ে। এখন বাপের বাড়িতেই রয়েছি মায়ের কাছে।
গাইস আমরা কোথায় এসেছি জানো? কিসের বাগান এটা?
ভূত বাগান।
হ্যাঁ, ভুতুড়ে বাগানে এসেছি। এই যে রিলস মামুনিরা রিলস করতে এসেছে, আমি কিন্তু করছি না। সব এক একটা আইফোন।
আমার কি মোটা লাগছে দেখ আমাকে।
তুই কি নিজের খুব রোগা ভাবিস?
এত মোটা লাগবে?
এ কোনটার কথা বলছিস?
এইটা না,
এই এটা করবো আমি টাকা দিয়ে গাছে উঠে উঠে। এই এটা আমি করবো, মায়ের দিবি মায়ের, এটা আমি করবো।
এই চাদর কে এনেছিল? ও
মা তোর ভিডিও এখানে আমি কি করছি?
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
দেখো স্ট্যান্ডটা দেখো গাইস, জাস্ট স্ট্যান্ড পড়লে না ফোনটা।
স্টপ করে দিচ্ছি। কোনটার কথা বলছি?
আরে সমাধির ভিতরে দেখ না।
ও সমাধির ভিতরে ওই এইটা।
হ্যাঁ তো চলো গাইস, দেখো কত রিলস বানাবে এরা। থেকে ফিরছি, ওদের শুটিং কমপ্লিট।
এই দেখ, এই দেখ।
দেখো গাইস, এক্ষুনি ভিডিও করে এক্ষুনি পোস্ট করে দিয়েছে, এদেরই হবে একদিন। সো চলো দেখতে থাকো আজকে সারাদিনটা কিভাবে কাটে।
সো গাইজ, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর তো দেখলেই বান্ধবীদের সাথে বাগানে গিয়েছিলাম, তো ওরা একটু রিলস টিলস করলো, একটু মজা করলাম সবাই মিলে। যেহেতু বাপের বাড়িতে অনেক দিন আসা হয় না আর এসেছি, তো সব বান্ধবীরাও একই টাইমে এসেছে, তো একটু মজা টজা করলাম। করার পর সন্ধ্যাবেলা বাবার সাথে বেরিয়ে গেছি, বাবা আর আমি এখানে যাচ্ছি একটু মেলায়। তো আমাদের এখানে পিয়ালি মেলায় রাসের মেলা, সবাই জানে এখন সব জায়গায় মোটামুটি রাস মেলা হচ্ছে, সব জায়গায় না হলেও কিছু কিছু জায়গায় তো রাস মেলা হচ্ছে। তো আমাদের এখানেও পিয়ালিতে রাস মেলা হচ্ছে, তো সেখানেই যাব। বাবা আর আমি এখানে বেরিয়ে পড়েছি। আর এখন দেখছি একটু ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো যাওয়ার আগে চাম্পাটিতে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, বাবা একটু তেল ভরে নিল, কারণ যাওয়ার সময় কোনো পেট্রোল পাম্প পড়বে না আমরা যে রাস্তা দিয়ে যাব, তো সেই জন্য একটা দোকান থেকেই বাবা একটুখানি তেল ভরে নিল। তারপর এখানে চাম্পাটিতে চলে এসেছি। আর ওই দেখো দূরে পল্লবী দাঁড়িয়ে আছে, ওকে এখান থেকে তুলবো আমরা, যেহেতু আমি একা যাচ্ছিলাম বাবার সাথে, তো এখানে পল্লবী আমি আর বাবাই যাব। তো ওকে নিশ্চয়ই তোমরা ভিডিওতে আগে দেখেছো। তো চলো মেলায় যাওয়া যাক। তো চাম্পাটি থেকে পিয়ালি বেশিটা ডিস্টেন্স না, একটাই স্টেশন। তো এখানে চলে এসেছি। তারপর মেলা থেকে কিছুটা দূরে আর কি এখানে পার্কিং জোনটা করেছিল, তো বাবা এখানে স্কুটিটাকে পার্কিং করে দিল। তারপর আমরা হাঁটতে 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 মেলার মধ্যে চলে এলাম। তো মেলার মধ্যে আসার পর দেখছি যে ভিড় খুব একটা ছিল না, হালকা হালকাই ভিড় ছিল, বাট প্রচুর দোকান ছিল, প্রচুর ভালো লাগছিলো। তো দোকানপাট দেখতে দেখতে ডিসাইড করছিলাম যে কী করব কী করব, যে আগে কেনাকাটি করব না আগে রাসমেলার যে আসল জিনিস, আসল আকর্ষণ আর কি ঠাকুর, তো ঠাকুরটা আগে দেখতে যাব। তো এখানে ঠাকুর দেখতে যাব, যত দূর চোখ যাচ্ছে তত দূর লাইন। আমার তো লাইন দেখে মাথায় হাত যে এত বড় একটা লম্বা লাইন পড়েছে। তো লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর ঠাকুরের দর্শন পেলাম। তো তোমরাও দেখতে থাকো যে ঠাকুরগুলো কত সুন্দর হয়েছে। আমার তো প্রত্যেকটা ঠাকুর খুব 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 ভালো লেগেছে এবং প্রত্যেক বছর পিয়ালি মেলাতে বেশ ভালোই করে ঠাকুরগুলো, আর এবছরও ভীষণ ভালো করেছে। মানে 1 ঘন্টা লাইন দিয়ে যে ঠাকুরের দর্শন পেয়েছি, মানে 1 মিনিটে সেই ক্লান্তিগুলো সব কিছু দূর হয়ে গেছে।
চক্রটা এখানে, চক্র নয়, গাড়ির চাকা, মাথা খারাপ। ওয়াও, এখানে।
হাতে ব্যথা করছে। কি জানো কি ভগীরথ গঙ্গা দেখতে পাচ্ছি না হাতের জন্যে।
ভগীরথের গঙ্গা আর নয়, আর নয়, মনসা দেবীর পুজো।
এইসব কপালে দিয়ে দিচ্ছে উনি,
ভালো তো।
কিন্তু উনি তো অনেক বড় করে দিচ্ছে। বাবার মাথার সাথে তো আমার মাথা ঠান্ডা করে দাও ঠাকুর।
মাথা গরম।
গাইস আমি শুধু নেই কোথাও। এই তো বলবি তুই। আয় পাখি আয়, ডাকছে। চ চ চ চ।
এটা কি ছিল রে?
কুম্ভকর্ণ নিদ্রা,
এটা আমরা
ডেঙ্গু চিকিৎসা। আমার হাতে ব্যথা করছে। এই তো হর হর মহাদেব। আসতে
আগে চলুন, আগে চলুন।
বাবা কি দেখছে
সো পুরো ঠাকুর দেখা কমপ্লিট। ঠাকুর দেখে বেরিয়ে ওখান থেকে এই জুয়েলারি দোকানটাতে চলে এসেছি। তো ওখানে তো দেখলেই যে গাজন না কি একটা হচ্ছিলো, বাবা ওখানে দাঁড়িয়ে পড়েছিল। তো বাবাকে টানতে টানতে এখানে নিয়ে চলে এলাম। আসার পর এখান দিয়ে কিছু জুয়েলারি নিয়েছি, মানে আমি নিয়েছি, পল্লবীও নিয়েছে, ও কিছু কিনেছে, আমাকে গিফট করেছে এবং আমি কিছু কিনেছি, ওকে গিফট করেছি। বান্ধবীদের মধ্যে তো এগুলো চলতেই থাকে, তোমরা তো জানোই। তারপর এখান থেকে সব জিনিস নিয়েছি। আর এত প্রচুর জিনিস, প্রচুর জিনিস এখানে যে কোনটা ছেড়ে কোনটা নেবো কিছুই বুঝতে পারছিলাম না, তার জন্য আর কিছুই নিলাম না আমি। তো এখানে চলে এসেছি অন্য একটা দোকানে, ওই যে বাবা পিছনে দাঁড়িয়ে আছে। তো এখানে নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট পুচকে পুচকে চারটে চামচ মশলার জন্যে। তো আমি আরও দেখছিলাম যে কী নেওয়া যায় কী নেওয়া যায়, তো ওখানে চারটে চামচ নিলাম। আর মোটামুটি কিছু নিইনি এই মেলা থেকে। তারপর ভাবলাম চল একটু খাওয়া দাওয়া করা যাক।
বলো, ক টাকা বলেছে?
50 টাকা।
50 টাকা দিয়ে ঘুগনি খাচ্ছে, স্পেশাল ঘুগনি গাইস, আমার বাবা খাচ্ছে 50 টাকা দিয়ে।
অনেক বড় প্লেটে।
টেস্ট কেমন হয়েছে তাড়াতাড়ি বলে ফেলো। সেই হিসাবে
হ্যাঁ ভালো হয়েছে,
দেখতেই ভালো লাগে, চড়তে নয়।
আমি চড়তে পারি। গাইস ভিড় হয়েছে, মানে কতদিন হয়ে গেছে মেলাটা, তাও এত এত ভিড় হয়েছে।
কেমন জানি মেলাটা তাও এরকম।
ওইটা এত আস্তে আস্তে ঘুরছে। অনেকদিন হয়ে গেছে, 2 সপ্তাহ তো হবে, এর বেশি হবে তো কম নয়, তাও প্রচুর ভিড় হয়েছে মেলাটা। গাইস জাস্ট ক্রাউডটা দেখো, অনেক রকম লাইট এসছে এবার। এ বাবা এখানে খা খা খা, আমি তোকে খাওয়াচ্ছি, খা, ফ্রিতে খা। বল ফ্রিতে খেয়ে কেমন লাগলো? টাকা নেই।
बस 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 बस, भोसड़ी के भाई रुक जा, भाई रुक जा, भाई रुक।
ধর আমি খাই, ধর। এইটা কি?
এটা দিয়ে আমি খেয়েছি।
কোথায়? আমি খেয়ে নিতে পারবো। বন্ধ কর, একদম বাজে হয়ে।
এখন হচ্ছে এবারে। আমি খাবো না, আমি ঘুগনি খেয়েছি।
একটুখানি
নাও,
একটুখানি খাও,
খা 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 খা,
না নেবে তো? আমি ধরে আছি আমি।
খাবি তো তোরা।
এবার বলো তোমার বক্তব্যটা কি?
চলো।
বাবা যেহেতু ঘুগনি খেয়েছে তাই পাপড়ি চাট খেতে চাইছিল না, তো আমি বকে ধমক দিয়ে বাবাকে তো একটু হলেও টেস্ট করিয়েছি। তো এরকম কে কে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে বাবার সাথে কেমন রিলেশন। আমি জানি মেয়েরা একটু বাবাকে বেশি ভালোবাসে, আমি হয়তো আরেকটু বেশিই ভালোবাসি। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি এই যে জিলেপি তারপর গজা এইসব নিতে, কারণ কি মা তো আসেনি, মা অসুস্থ, আর মার জন্য তো এগুলো নিয়ে যেতেই হবে। এগুলো যদি না নিয়ে যাই তাহলে ঘরে ঢোকার পর মার মুখটা পুরো হাঁড়ি হয়ে থাকবে, ফুলিয়ে রাখবে। তো মার জন্য এখান দিয়ে জিলাপি আর গজা টজা নিয়ে নিলাম, আমিও নিলাম এবং পল্লবীকেও দিলাম। তো এখান থেকে বাবা এগুলো নিচ্ছে, আর তাও আমার চোখ যাচ্ছে যে আমি আরও কিছু নেবো, আরও কিছু নেব। তারপরেও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছিলাম জিলাপিগুলো গরম গরম ভাজছিল, বাট বাড়িতে আসার পর পুরো ঠান্ডা হয়ে গেছে, কারণ একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, আর এখন তো জানো সব জায়গায় মোটামুটি বেশ ঠান্ডাই পড়ে গেছে। তো ঠান্ডা ঠান্ডা জিলিপিই খেলো মা। তারপর আমরা এখানে মেলা থেকে বেরিয়ে গেছি, এটা মেলার পিছনের দিক। তো আমরা বলতে বলতে যাচ্ছিলাম যে মেলা টাটা টাটা। দেন মেলা থেকে বেরিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম এখানে একটা ধূপের দোকান, আর আমাদের মন্দিরের ধূপটাও শেষ হয়ে গেছে। তারপর এখান থেকে এক প্যাকেট ধূপ নিয়ে নিলাম। ওখান থেকে যেতে যেতে আবার মনে হলো যে মুখটা কেমন খালি খালি লাগছে, তো স্কুটিতে চুপচাপ তো বসে বসে যাওয়া যাবে না, তো এখান থেকে পপকর্ন নিয়ে নিলাম।
টাকা চলে যাচ্ছি আমি, টাটা। এখন অনেকটা যেতে হবে গাইস আমাদের। সবে তো শুরু, সবে তো ব্লগ। হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছে, সবে শুরু।
ফোন করবি বাড়ি গিয়ে।
সো আমরা চাম্পাটিতে চলে এসেছি, আর চাম্পাটি রেলগেটের ওখানে পল্লবীকে নামিয়ে দিয়েছি, কারণ ওর বাড়িটা আমার বাড়ি থেকে একটু দূরে, তার জন্যে ওকে এখান থেকে টোটো বা অটোতেই যেতে হবে। তো এখান থেকে ও টোটোতে উঠে যাবে, আমরা ওকে রেলগেটের সামনেই নামিয়ে দিলাম। দেওয়ার পর বাবা আর আমি বাড়ি চলে গেলাম। বাড়ি আসার পর একটু ভালোভাবে ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, এখানে রুটি করবো বলে। এদিকে আমার ময়দা টয়দা সব কিছুই মাখা ছিল, আমি এসে শুধুমাত্র রুটিটা করছি, কারণ মার যেহেতু অপারেশন হয়েছে আর মার অনেকগুলো স্টিচ পড়েছে, ডক্টর বলে দিয়েছে মাকে রাত্রেবেলা কোনোভাবে ভাত খাওয়া চলবে না, রুটিই খেতে হবে, তার জন্য এখানে রুটি বানাচ্ছি। আর রুটির কথা কি বলবো তোমাদের, আমি তো বিয়ের আগে জীবনেও রুটি করিনি, যেটুকুনি রুটি এখন করতে পারি শ্বশুরবাড়িতে গিয়েই শিখেছি। I think আগের থেকে ভালো হচ্ছে। আর তোমরা জানিও আজকে ভিডিওটা কেমন লেগেছে। অনেক দিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে চলছিলাম, মার এত বড় একটা অপারেশন, প্রচুর টেনশানে ছিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবারও বলছি, এতদিন ভিডিও দিতে পারিনি তার জন্য ভেরি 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 সরি। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো।